নমস্কার। আপনাদের আমি বলেছিলাম যে পার্টস নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো আজকে যে আলোচনা আমি করব সেটা প্রথম হলো রেজিস্টর। তা ইলেকট্রিক বা ইলেকট্রিক জগতের একটা মেন পার্টস, যেটা সম্বন্ধে না জানলে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ করা সম্ভব নয়, তার নাম হচ্ছে রেজিস্টর। রেজিস্টরের আবার দুটো ভাগ আছে, একটা ফিক্সড, একটা ভ্যারিয়েবল। এই ফিক্সড রেজিস্টরের আবার অনেকগুলো ভাগ আছে, যেটা কেউ জানে না, আর ভ্যারিয়েবল রেজিস্টরের অনেকগুলো ভাগ আছে, কেউ জানে না, অথচ সবাই কাজ করে যাচ্ছে। এতে কিন্তু কাজটা ঠিকভাবে হয় না। দেখা যাবে একটা লোক একটা টিভি, রেডিও বা কিছু সারছে, সে সেরে দেওয়ার পর দেখা গেল একটা টিভি সারিয়ে 500 টাকা রেট নিয়েছে, তার লাভ হয়েছে দেখা গেল 100 টাকা। আর এইভাবে রেজিস্টর থেকে শুরু করে পুরো বেসিক লেভেল শিখে যে কাজটা করছে, সে ওই কাজটাই করে দেখা যাবে তার লাভ হলো 250 টাকা। এটা শেখার এই গুণ। তাই আগে থিওরিটা শিখে, মানে বেসিক লেভেল শিখে, থিওরি শিখে তারপর শিখতে হয়। যেমন আমরা বর্ণ পরিচয়ে অ আ শিখে গেছি, বাংলা রিডিংটা দেখে দেখে করতে পারি। ঠিক এই বেসিকটা শিখলে আমরা যে কোনো কাজ অটোমেটিক করতে পারবো। তাই আজকের প্রথম আলোচনা রেজিস্টর। রেজিস্টর অনেক ধরনের আছে, ফিক্সড রেজিস্টর, যেমন ফিক্সড, এইগুলো দেখো ফিক্সড রেজিস্টর, এগুলো ফিক্সড রেজিস্টর। এর গায়ে ধরো কালার আছে, এই কালারের অঙ্ক আছে, এর মান আছে, এই কালারগুলো দেখে দেখে অঙ্ক করতে হয়। এগুলো ধাপে ধাপে আমি শেখাবো। এটা হচ্ছে রেজিস্টর। এই রেজিস্টর কার্যক্ষমতাকে বলা হয় রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স কোনো পার্টস নয়, রেজিস্ট্যান্স হচ্ছে রেজিস্টরের কার্যক্ষমতা। সেই কার্যক্ষমতা ফিক্সড করে রাখা হয়েছে, সেটা হচ্ছে ফিক্সড রেজিস্টর। আর ভ্যারিয়েবল, যার কার্য ভ্যারিয়েবল করা হয়েছে, ভ্যারি করবে, সেটা হচ্ছে ভ্যারিয়েবল রেজিস্টর। ফিক্সড রেজিস্টরগুলো কালার আছে, আবার নন কালারেরও আছে, সেটা পরবর্তীতে বুঝিয়ে দেবো। ভ্যারিয়েবলগুলো যেমন প্রি সেট, দেখবে সেই মাইক সেট ফাইক সেটে দেখবে ভোল্টেজ স্টেবিলাইজারে এই স্ক্রুড্রাইভার দিয়ে ঘোরানো হয়, ওইটা একটা ভ্যারিয়েবল রেজিস্টর। তো যাত্রা হলে দেখবে লাইট আসতে কমা বাড়া করে, ওটা একটা ভ্যারিয়েবল রেজিস্টর। তারপর দেখবে রেডিওর ভলিউম কোনো বাড়া কমা করা হয়, ওইগুলো একটা ভ্যারিয়েবল রেজিস্টর। এবং অসংখ্য রেজিস্টর আছে। তাই বেসিক লেভেল থেকে শিখে যেতে হবে। এর কালার কোড আছে, কালার কোডটা শিখে গেলে এর সব কাজ শিখে যাবে। এর হচ্ছে কালার কোড আর মাপা, মেপে বলতে হবে ভালো না খারাপ, ডিফেক্টিভ মানে খারাপ।
সেই এই সিস্টেমটা যদি আমরা শিখে যাই তাহলে রেজিস্টার সিস্টেম শিখে যাব। আমরা আস্তে আস্তে ধাপে ধাপে শেখাবো। এই রেজিস্টরে দুটো ভাগ আছে, একটা ভ্যারিয়েবল, একটা ফিক্সড, একটা ভ্যারিয়েবল। ফিক্সডের আবার চারটে ভাগ আছে, ভ্যারিয়েবলের আবার তিনটে ভাগ আছে। এরকম সিস্টেমগুলো করা আছে। এইগুলো আস্তে আস্তে ধাপে কালার কোড আর মেপে বলতে হবে খারাপ ভালো। এইগুলো যদি আমরা শিখে যাই তাহলে রেজিস্টার সম্বন্ধে সব কিছু জ্ঞানটা আমাদের হয়ে যাবে। এইটা মাথার মধ্যে কিন্তু রাখতে হবে। রেজিস্টর শেখার আগে কী কী শিখতে হবে আমাদের? রেজিস্টরের কটা ভাগ, রেজিস্টরের কীভাবে মাপতে হয় ভালো খারাপ, আর রেজিস্টরের কালার কোড নির্ণয়, কালার কোড থেকে মানটা বলা, ব্যাস রেজিস্টরের কাজ শেষ হয়ে গেল। এইটুকু কাজ যদি আমরা করতে পারি তাহলে রেজিস্টরের কাজটা শেখা হয়ে গেল। এবার রেজিস্টর বিভিন্ন আছে, মানে পার্ট এই যে এর মধ্যে আছে রেজিস্টর একটা আছে, এই যে রেজিস্টর এই ধরনের আছে। এই রেজিস্টর SMD register আছে, সেটা পরবর্তীতে আমি শেখাবো আস্তে আস্তে। এইগুলো আছে এই ধরনের রেজিস্টর আরও যেমন আছে, এই ছোটো ছোটো, এই রেজিস্টার ছোটো আছে, আবার ছোটো, ওটা মোটা দেখা গেল, ওটা মোটা মোটা দেখা গেল, এটা এটা হচ্ছে ছোটো একটুখানি, আবার এটা হচ্ছে মোটা। এগুলো ওয়াট বলা হয়, ওয়াটের ভিত্তিতে এগুলো করা হয়। Quarter watt, half watt, 1 watt, 2 watt, এরকম 5 5 6 7 এরকম বিভিন্ন রকম ওয়াট আছে, 15 ওয়াট, বিভিন্ন রকম ওয়াট আছে। এই হচ্ছে সিস্টেমটা শিখতে হবে। এই হচ্ছে রেজিস্টারের ব্যাপার। তাহলে রেজিস্টার ব্যাপারটা বোঝাতে পারলাম। রেজিস্টরের কার্যক্ষমতাকে বলা হয় রেজিস্ট্যান্স। রেজিস্টরের হচ্ছে দুটো ভাগ, একটা হচ্ছে ফিক্সড, একটা ভ্যারিয়েবল। ফিক্সডের আবার চারটে ভাগ, ভ্যারিয়েবলের দুটো ভাগ। এই এদের কালার কোড আর এ নির্ণয়, মাপা ভালো খারাপ, তাহলে রেজিস্টার সম্বন্ধে শিখে যাব। এইটা শেখা হয়ে গেলে আমার এই রেজিস্টারটা গোটা বিশ্বের যে কোনো ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্সের জায়গায় যেখানে যেখানে ব্যবহার হয়েছে সেখানে সেখানে আমি কয়টা মেপে কাজটা করতে পারবো, কোনো সমস্যা আমার হবে না। তাহলে বেসিক লেভেলটা খুব শেখা খুব প্রয়োজন না প্রয়োজন নয়, এটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে। যেমন এই মিটার আছে, এটাকে বলা হয় ডিজিটাল মাল্টিমিটার। এই মাল্টিমিটারের সাহায্যে রেজিস্টারটাকে মাপা হবে ভালো না খারাপ।
ব্যাপারটা বুঝতে পেরেছ? রেজিস্টরের এবার রেজিস্টরের কাজ কী কী? রেজিস্টর সাধারণত রোধ প্রতিরোধ করে, মানে কম কম বেশি করানো হয়। ধরো এই পাশে আমি ভোল্টেজ দিয়েছি 12, আউটপুট আমি 3 নিচ্ছি, এই ভোল্টেজ কমানো বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। ট্রানজিস্টরের বায়াসিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আইসির বায়াসিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এবং জেনার ডায়োডকে সুরক্ষিত রাখতে রেজিস্টর ব্যবহার করা হয়, বা আদার্স বিভিন্ন জায়গায় রেজিস্টার ব্যবহার করা হয়। রেজিস্টার এমন একটা পার্টস যেটা ইলেকট্রনিক্স জগতে যে কোনো জায়গায় থাকবেই। বা রেজিস্টার কিন্তু আবার এখন এসএমডি রেজিস্টার বেরিয়েছে, ওটা রেজিস্টারই এখন বেরিয়েছে। যেমন ওই যে ছোটো যেসব এলইডি বাল্বগুলো বেরিয়েছে, ওর ভেতর এসএমডি রেজিস্টার লাগানো আছে, ওগুলো খুলে পাল্টানো যায়, কিন্তু ওইগুলো আর কেউ করে না, কারণ ওগুলো সব মাইক্রোচিপ দিয়ে সারতে হয়, ওই বোর্ডটা পাল্টে দিয়ে কাজ করে দিচ্ছে। ওটাও আমি শেখাবো, আস্তে আস্তে ধাপে ধাপে এগুলো করাবো। আজকে এইটুকু, আবার পরবর্তীতে আলোচনা করব রেজিস্টারের একদম একে কটা ভাগ, কী ভাগ, কী রকম দেখতে সব কিছু করাবো। আজকে রেজিস্টার সম্বন্ধে ধারণা দিলাম একটু। আবার বলছি রেজিস্টারের এইটা হচ্ছে রেজিস্টার, ফিক্সড রেজিস্টার। এটা ফিক্সড এটা কালার নির্ণয় করা হয়, এই কালারটা আছে, কালারটা দেখে মান করতে হবে। এই রেজিস্টার ছোট মানে মোটা সরু এরকম আছে, যেমন এইটা ছোট দেখো, এইটা দেখো ছোট, ওটা মোটা। এইটা হচ্ছে 1/4 ওয়াট, ওটা হচ্ছে হাফ ওয়াট। এইগুলো আবার দেখো একটা ছোটো রেজিস্টার, এটা বুঝতে পেরেছো? বিভিন্ন ওয়ার্ড এর আছে, কোথায় কী কাজ হয়, কেমন করে কাজ করতে হয়, কীভাবে করতে হয়, এগুলো সব অঙ্ক। এই পেশিটা সেই রেজিস্টার শিখতে 4-5টা আমাকে ক্লাস করাতে হবে, তবে তোমরা বুঝতে পারবে। আমার এই পেজটা ফলো রাখো, যদি সবাই এই পেজটা ফলো রাখো, পুরো বেসিকটা শেখানোর পর আমি যেভাবে শেখাবো 100% দেখে শিখতে যাবে। যদি শিখতে না পারো তাহলে আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে ফোন করবে, 100% এটা দেখেই শিখে যাবে। ভালো থাকবে, ধন্যবাদ।